Hello everyone, welcome back to my channel. আজকে চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি দেখাবো ডিপ পিটের উপর ব্রাকাট ব্লাউজ কিভাবে কাটিং করতে হয়। আমি তোমাদেরকে সূত্রের সাহায্যে সমস্ত কিছু বোঝাবো, ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখে যাবে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো ব্লাউজটা কাটিং করার জন্য আমাদের প্রথমে কয়েকটা মাপের প্রয়োজন। সেই মাপগুলো প্রথমে এখানে দেখো আমি লিখে রেখেছি, প্রথমে দেখে নাও। তো ঝুল আছে 14 ইঞ্চি, পুট আছে 14 ইঞ্চি, মোহরা আছে 15 ইঞ্চি, ছাতি আছে 36 ইঞ্চি, কোমর আছে 30 ইঞ্চি, গলা আছে 6 ইঞ্চি, মানে সামনে গলা আছে 6 ইঞ্চি, আর পেছনে পিঠটা দেখতে পাচ্ছ কতটা ডিপ আছে 10 ইঞ্চি। ঠিক আছে, এখানে আমি ছাতি 36 করে দেখিয়েছি বলে এই নয় যে তোমরা এইভাবে 36 সাইজটা কাটিং করতে পারো। এইভাবে তোমরা 28 থেকে একদম 46, 50 যত সাইজের করতে চাও সেইভাবেই কিন্তু কাটিং করে নিতে পারবে। তো এই জন্য তোমাদেরকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। তো এটা আমাদের ব্যাক পার্ট, এটা আমাদের ব্যাক আর এটা আমাদের ফ্রন্ট। ঠিক আছে, এগুলো আমাদেরকে প্রথমেই দুই ভাঁজে কাটিং করতে হবে। এগুলো দুই ভাঁজে আমাদের ব্লাউজ যখনই কাটিং করব তখন কিন্তু আমাদের দুই ভাঁজে কাটিং করতে হয়। ঠিক আছে, প্রথমে আমরা দুই ভাঁজ করে নেব কাপড়টাকে। তো দেখো এখানে আমাদের ব্যাক পার্টে তেমন কিছু নেই, আমি এখানে ফ্রন্ট পার্টটা বোঝাচ্ছি, ভালো করে বুঝবে। ঠিক আছে, ফ্রন্ট পার্টটা তোমরা যখনই মানে ড্রয়িং করবে তখনই তোমরা কি করবে, জয়েন্ট তোমরা ফ্রন্ট পার্টটা ওপেন দিক থেকে করতে পারো, জয়েন্ট দিক থেকেও করতে পারো। আর যদি তোমরা ব্যাক পার্টটা কাটিং করছো তোমরা সবসময় জয়েন্ট দিক থেকে প্রথমে ড্রয়িং করা স্টার্ট করবে। ঠিক আছে, তো দেখো আমরা প্রথমে ফ্রন্ট পার্টটা কাটিং করব। এই জন্য আমাদের ফ্রন্ট পার্টটা কাটিং করার জন্য প্রথমে আমাদেরকে লাগবে ঝুলের মাপটা। দেখো এখানে ঝুল আছে 14 ইঞ্চি, মানে ঝুলের সাথে আমাদেরকে 1 ইঞ্চি অ্যাড করতে হবে। যত থাকবে তোমাদের ঝুল 14 জায়গায় 15 হতে পারে, 13 হতে পারে, তোমাদের ঝুল যা থাকবে তার সঙ্গে 1 ইঞ্চি প্লাস করে নেবে। তো আমার এখানে ঝুল আছে 14 ইঞ্চি, 14-র সাথে 1 ইঞ্চি প্লাস করলে আমাদের হয় 15 ইঞ্চি। তো তোমরা যে দিক থেকেই ড্রয়িংটা করো না কেন তোমরা ঝুলের মাপটা প্রথমে নেবে, ঝুল যা থাকবে তার থেকে 1 ইঞ্চি প্লাস করে নেবো। তো আমরা এখানে নিয়ে নেব 15 ইঞ্চি, বোঝা গেল? তো এখান থেকে এত দূরে মাপ নিলাম 15 ইঞ্চি। ঠিক আছে, এরপর ঝুলের পর নিতে হয় আমাদের পুটের মাপ। পুট নিয়ে নেবো এখানে, পুটটা আমরা এখানে নেব কত, 5.5 ইঞ্চি। এখানে পুটের মাপটা নিয়ে নিলাম, এখান থেকে এত দূরে মাপ হয় পুটের মাপ। পুটের মাপ নিয়ে নিলাম 5.5 ইঞ্চি। পুটের পরে আমাদের নিতে হয় মোহরার মাপ, যেখানে পুটের মাপটা শেষ হয় সেখান থেকে শুরু হয়ে যায় মোহরার মাপ। মোহরা নিয়ে নেব 6 ইঞ্চি।
এখানে 6 ইঞ্চি মোহরার মাপ নিয়ে নিলাম। এখানে যেখানেই মোহরার লাইনটা শেষ হবে সেখান থেকেই শুরু হয়ে যায় আমাদের ছাতির লাইন। তো এখান থেকে এত দূরে মাপ নেব। এবার ছাতি যত থাকবে, তোমাদের ছাতি দেখো আমার এখানে 36 লিখেছি, তো তোমাদের ছাতি 36-এর জায়গায় 35ও হতে পারে, 34ও হতে পারে, 33ও হতে পারে, ঠিক আছে। তোমাদের ছাতি যা থাকবে সেটাকে তোমাদেরকে কি করতে হবে, 4 ভাগ করতে হবে। তো আমরা 4 ভাগ করে নেবো ছাতিটাকে। এখানে ছাতি আছে 36 ইঞ্চি, 36টাকে 4 ভাগ করলে পাই আমরা 9 ইঞ্চি। তো এখান থেকে এত দূরে মাপ নিয়ে নেবো, যতটা আসবে 9 ইঞ্চি সেইখানে 9 ইঞ্চি দিয়ে নেবো, ঠিক আছে। এখান থেকে ফিতেটাকে ধরবো, ধরে এই মোহরার লাইনটা যেখানে শেষ হয়েছে সেখান থেকে লাইনটা থেকে আমাদেরকে নিতে হবে 9 ইঞ্চি। তারপরে আমাদের 1.5 ইঞ্চি বা 2 ইঞ্চি যতটা খুশি এক্সট্রা রাখতে পারো, ঠিক আছে। তোমরা চাইলে 1.5 ইঞ্চিও রাখতে পারো, আবার যদি কাপড় বেশি থাকে 2 ইঞ্চিও রাখতে পারো। এই হয়ে গেল ছাতির পোর্শন। এবার চলে আসবো নিচে, কোমরে মাপ নেব। কোমরে মাপটা তোমরা কোমর যা থাকবে সেটাকে 4 ভাগ করেও নিতে পারো, বা এই লাইনটাকে স্ট্রেট এইভাবে নামিয়ে দিতে পারো, যতটা হয়েছে সেইভাবে কিন্তু নামিয়ে দিতে পারো। তাহলে কি হবে, তোমরা যখন ফিটিংস করবে তখন কোমরের মাপটাকে নিয়ে সেলাই করতে পারো। কিন্তু যদি তোমরা চাও যে কোমরের মাপটা নিয়ে করব, তাহলে কি করবে, কোমর যা থাকবে সেটাকেও 4 ভাগ করে নেবে। কোমর আছে 30 ইঞ্চি, 30টাকে 4 ভাগ করলে হয় আমাদের 7.5 ইঞ্চি। যত আসবে ততটা নিয়ে নেবে। এখান থেকে এত দূরে ডিস্টেন্স ধরে নাও 7.5 ইঞ্চি এলো। এরপর আমাদেরকে যেমনটা উপরে 1.5 ইঞ্চি বা 2 ইঞ্চি এক্সট্রা দিচ্ছি সেইভাবে আমাদের এখানেও এক্সট্রা দিয়ে নিতে হবে। তোমরা 1.5 ইঞ্চি চাইলে 1.5 ইঞ্চি দিয়ে নেবে, আর 2 ইঞ্চি চাইলে 2 ইঞ্চি দিয়ে নেবে। এইটুকু মাপ হলো। এবার আমাদেরকে ভেতরের মাপগুলো নিতে হবে। এই যে ভেতরের ড্রয়িংটা ভালো করে বুঝবে, ঠিক আছে। তো প্রথমে আমাদেরকে নিতে হবে বেল্ট। এইটা আমাদের বেল্টের পোর্শন, এইটুকু মাপটাকে আমাদের বেল্টের পোর্শন আসছে, ঠিক আছে। তো বেল্টের মাপটা আমরা কিভাবে নেব, তোমরা দুরকমভাবে বেল্টের মাপ নিতে পারো। হয় তোমরা ব্লাউজ যদি কাস্টমার দিয়েছে তোমাদের কাস্টমারের ব্লাউজটা মেপে নেবে, কিংবা পয়েন্টের মাপ নিয়ে নিতে পারো, বা আদারওয়াইজ তোমরা 3 ইঞ্চি ফিক্সড করে নিতে পারো, ঠিক আছে। 3 ইঞ্চি ফিক্সড করে নিয়ে নিতে পারো। 3 ইঞ্চি নিয়ে নিলেও তোমাদের কোনো রকম কোনো অসুবিধা হবে না, ঠিক আছে। তাহলে আমরা যদি তোমরা ভাবো যে আমি পয়েন্টের মাপ নিয়ে নেবো, তো এখান থেকে 36 ইঞ্চির জন্য পয়েন্টের মাপ নিয়ে নেবে 9.5 ইঞ্চি, তারপরে তার সঙ্গে 2.5 ইঞ্চি প্লাস করে নেবে। 2.5 ইঞ্চি প্লাস করলে যত হবে তততে তোমরা বেল্টের মাপটা এখানে দিয়ে নেবে, ঠিক আছে। তো আমি এখানে নিচ থেকে দিচ্ছি দেখো 3 ইঞ্চিতে, এখানে নিচ থেকে দিয়ে দেবো 3 ইঞ্চি। 3 ইঞ্চি দু সাইডেই দিয়ে নিচ্ছি, দিয়ে এই লাইনটাকে প্রথমে স্ট্রেট করে নিচ্ছি, করে নিলাম। এরপর দেখবে যেখানে বেল্ট আছে সেখানে আমাদের একটু শেপ দিতে হয়। দেখবে তোমরা ব্লাউজগুলো হয়তো দেখে থাকবে, দেখবে সেখানে একটুকু এইভাবে রাউন্ড ফিগারে দেখবে শেপ দেওয়া থাকে। সেটার জন্য তোমাদেরকে কি করতে হবে, এখানে হাফ ইঞ্চি উপরে আবার দাগ দিতে হবে। দাগ দিয়েছি, দিয়ে এইটাকে এইভাবে দেখো এইটার মিডিল বরাবর নিয়ে এসে এটার সাথেই মিলিয়ে নিতে হবে। মিলিয়ে দিলাম, এইটুকু ক্লিয়ার হয়ে গেছে। এরপর দেখো আমাদের এখানে খাপটা তৈরি করতে হবে। খাপের জন্য আমাদের এখানে খাপের চওড়াটা নিতে হবে। তো খাপের চওড়া আমরা নিয়ে নেব ছাতি 36 সাইজের জন্য আমরা নিয়ে নেব 6 ইঞ্চি। যেমন যেমন ছাতি বাড়তে থাকবে তেমন তেমন কিন্তু হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে বাড়তে থাকবে খাপের মাপটা। আর যেমন যেমন ছাতি কমতে থাকবে সেভাবে কিন্তু কমতেও থাকবে, ঠিক আছে। তো আমরা এখানে 36-এর সাইজের জন্য নিয়ে নেব 6 ইঞ্চি। তো এখান থেকে দেখো যেখানে বেল্টের মাপটা দিয়েছি সেই লাইন থেকে বলছি, এখান থেকে এত দূরে মাপ দিয়ে দিলাম 6 ইঞ্চি, ঠিক আছে। এখান থেকে 6 ইঞ্চি দিলাম। এরপর দেখো এই যে সামনে মোহরাটা দেখো, এখানে সামনে মোহরার আমাদেরকে শেপ দিতে হবে তার আগে। তো তার আগে আমরা মোহরাটা দেখো আমি এখানে বলিনি, তো এখানে মোহরা শেপটা দেখো এখানে 1 ইঞ্চি উপরে, এখানে এই কোণ থেকে 1 ইঞ্চি উপরে দিয়ে এই মোহরার শেপটাকে এইভাবে দিয়ে নেবে, একটা রাউন্ড করে নেবে। আর এখানে গলার চওড়াটা নিয়ে নেবে, গলার চওড়াটা দিয়ে দেবে 2 ইঞ্চি, ঠিক আছে। চাইলে তোমরা এই জায়গাটাতে একটু বড় করে নিতে পারো, আর এখানে যদি 2 ইঞ্চি জায়গায় 2.5 ইঞ্চি দাও তাহলে তোমাদের মানে তাও দিতে পারো, আর যদি তার থেকে বেশি দিও না কি হবে তাহলে কান থেকে কিন্তু খুলে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, ঠিক আছে। 5.5 ইঞ্চি পুট নিলে 2 ইঞ্চিটা বেশ, তোমরা 2 ইঞ্চি দিয়ে নিতে পারো। এরপর দেখো এই যে নিচে এবার গলার লম্বাটা নিতে পারে, এখানে গলার লম্বা তোমাদের ইচ্ছা অনুসারে দিতে পারো, এখানে 5.5 ইঞ্চিও দিতে পারো, 6 ইঞ্চিও দিতে পারো, 7 ইঞ্চিও দিতে পারো, তোমাদের ইচ্ছা অনুসারে দেবে, মানে যতটা নেবে তার থেকে হাফ ইঞ্চি প্লাস করে নেবে, ঠিক আছে। ধরে না এখান থেকে এত দূরে মাপটা আমি 5.5 ইঞ্চি দিলাম, ঠিক আছে। এখানে 5.5 ইঞ্চি দিলাম মানে আমাদের 5 ইঞ্চি রেডি হবে, যতটা রেডি করবে তার থেকে হাফ ইঞ্চি প্লাস করে দেবে, কারণ এখানে যখন আমরা সেলাই করবো এই পুট লাইনটাতে আমাদের সেলাই করতে হবে, এই দুটো যখন পোর্শন সেলাই হবে তখন কিন্তু হাফ ইঞ্চি আমাদের সেলাইটাতে চলে যাবে, তার জন্য কি করতে হবে আমাদের এক্সট্রা করে হাফ ইঞ্চি নিতে হবে, ঠিক আছে। দিয়েছি, দিয়ে এখানে একটা রাউন্ড শেপ এভাবে দিয়ে নিলাম, দেওয়া হয়ে গেছে। এরপর দেখো আমাদেরকে এই খাপটা তৈরি করব। তো এখানে তো আমরা এটা খাপের চাওড়াটা নিয়ে নিয়েছি। এবার এই সামনে মোহরা থেকে এখান থেকে দেখো এখান থেকে মাপবো, এখান থেকে 2.5 ইঞ্চি ভেতরে দাগ দেবো, 2.5 ইঞ্চি, এখান থেকে 2.5 ইঞ্চি ভেতরে দাগ দেবো, আর এখান থেকে 1 ইঞ্চি, 1 ইঞ্চি বা 0.75 ইঞ্চি, ঠিক আছে। 1 ইঞ্চি ভেতরে দাগ দিলাম, উপরে দেখো এই গলা এই নিচ থেকে উপরে 1 ইঞ্চি উপরে দাগ দিলাম। এই তিনটে দাগকে এইভাবে রাউন্ড ফিগারে মিলিয়ে নিতে হবে, তিনটে দাগকে এইভাবে যেমনটা আমি গোল করে রাউন্ড করেছি সেইভাবেই কিন্তু মিলিয়ে নিতে হবে, ঠিক আছে। তো মিলিয়ে নিয়েছি। এরপর আমাদের এই ভেতরের অংশটা বের হবে। তো এই ভেতরের অংশটা বের করার জন্য তোমাদেরকে কি করতে হবে দেখো, তোমাদেরকে এই দু সাইড থেকে, এই দু সাইড থেকে মাপ নিতে হবে। দু সাইড থেকে কত করে নেবে? 3 ইঞ্চি করে, ঠিক আছে? দু সাইড থেকে 3 ইঞ্চি করে মাপ নিয়ে নেবে। এই যে লাইনটা দিয়েছি বেল্টের জন্য স্ট্রেট লাইনটা, এই লাইন থেকে দেবে 3 ইঞ্চি আর এই দিক থেকে 3 ইঞ্চি করে, ঠিক আছে? দিয়েছি। এবার এটার মিডিল বের করে নেবো। এটার মিডিল বার করলে কত পাই আমরা? 3 ইঞ্চি। যেখানে হবে সেখান থেকে আমাদের 2.5 ইঞ্চি উপরে দাগ দেবো। দেখো এভাবে 2.5 ইঞ্চি, এখান থেকে এত দূরে ডিস্টেন্সটা দেবো 2.5 ইঞ্চি। নিয়ে এই তিনটে দাগকে এইভাবে রাউন্ড করে মিলিয়ে নেব। মিলিয়ে দিয়েছি। তাহলে আমাদের দেখো চারটে পার্ট বেরিয়েছে, একটা, দুটো, তিনটে, এই চারটে, চারটে পার্ট বেরিয়েছে। এইভাবে তোমাদের চারটে পার্ট বেরোবে, মানে এগুলোকে কাটলে তোমরা দেখবে চারটে পার্ট পাবে। দেখো এই একটা কাট যেমনভাবে ড্রয়িং আছে সেইভাবে তোমরা এইটাকে কেটে নেবে, ঠিক আছে? এইভাবে কাটবে, দেখবে তোমাদের এটা চারটে পার্টে ভাগ হবে, ঠিক আছে? তো এই চারটে পার্ট ধরো তোমাদের বেরিয়েছে। তো এরপর আমাদের মেনলি বাড়াতে হবে। তো বাড়াবো কোনটাকে? দেখো এই 1 নম্বরটাকে আমাদেরকে মেনলি বাড়াতে হবে। 3 নম্বরটা এক ফোঁটাও বাড়াতে হবে না। আর এই 4 নম্বরটা যখন আমরা কাপড়ে কাটিং করব তখন কি করব, এই নিচ থেকে 1 ইঞ্চি বাড়িয়ে নেব। নিচ থেকে 1 ইঞ্চি বাড়িয়ে যেমনটা মানে শেপ দেওয়া আছে সেই অ্যাকর্ডিং আবার শেপটা কিন্তু দিয়ে নেব, ঠিক আছে? দিয়ে 4 নম্বরটা আমরা কাটিং করে নেবো। আর 3 নম্বরটা কোনো রকম চেঞ্জ হবে না। এবার 1 আর 2 আমাদেরকে মানে বের করতে হবে আলাদাভাবে। তো 1 নম্বরটা বের করার জন্য আমাদেরকে এই যে পার্টটা বেরোবে, এই যে কাটিং করব, এটাকে ধরো এইভাবে বেরোবে, এই পার্টটাকে আমাদের এইভাবে ড্রয়িং করতে হবে। দেখো এইটা ধরে নাও আমাদের এই পার্টটা বেরিয়েছে, এই যে ভেতরে যেটা আছে সেটা ধরে নাও বেরিয়েছে, ঠিক আছে? এরপর আমাদের এটা কিন্তু খাপটা এবার বাড়াতে হবে, না হলে কিন্তু খাপটা ছোট পড়ে যাবে, ঠিক আছে? সেলাই যখন করব তখন কি হবে, আমাদের তো এখানে সেলাই মার্জিন কোনো রকমের নেওয়া নেই, তখন কি হবে আমাদের খাপটা কিন্তু ছোট পড়ে যাবে। এই জন্য আমাদের চারিধারটা বাড়াতে হবে। তো কিভাবে বাড়াবে দেখো, এই যে রাউন্ডটা আছে ধরো এই যে বাড়িয়েছি, এই যে আমাদের এটা বেরোবে, এই দিক থেকে এইভাবে রাউন্ড করে নেবে, এই পাশ থেকে এই দিকে রাউন্ড করে নেবে। রাউন্ড করে এটা বাড়াবে 1 ইঞ্চি 2 সুত, 36 ইঞ্চির জন্য বাড়াবে 1 ইঞ্চি 2 সুত, 34 সাইজের জন্য বাড়াবে 1 ইঞ্চি, ঠিক আছে? 28 থেকে 34 সাইজের জন্য বাড়িয়ে নেবে 1 ইঞ্চি করে। এবার 36-এর সাইজের জন্য বাড়াবে কত, 1 ইঞ্চি 2 সুত। দেখো 1 ইঞ্চি 2 সুত করে দু সাইডে বাড়াবে, এইভাবে দু সাইডে বাড়িয়েছি। এরপর দেখো এই দিকেও বাড়াতে হবে, এই দিকে বাড়াবো কত, এই দিকে বাড়াবো হাফ ইঞ্চি। এইখানটাতে আমাদের এই সাইডটা, এই যে স্ট্রেট লাইনটা আছে এখানটাতে আমাদের কি হবে, হুক আর হুকের ঘরটা তৈরি করতে হবে। আর এইগুলো না সমস্ত কিছু দুই ভাঁজে কাটিং করবে, ঠিক আছে? এগুলোও দুই ভাঁজ করে কাটিং করবে। যখন কাটিং করবে তখন এগুলো সব দুই ভাঁজেই কাটিং হবে, ঠিক আছে? এবার এটাকে বাড়িয়ে নিলাম হাফ ইঞ্চি।
এবার এই রাউন্ডটাকেও বাড়াবো, এটাকেও বাড়াবো হাফ ইঞ্চি, ঠিক আছে? হাফ ইঞ্চি বাড়িয়ে নিলাম। নিয়ে এই যে লাইনটা বাড়িয়েছি এইটার সাথে আমরা এটাকে স্ট্রেট মিলিয়ে নেবো। এটাকে স্ট্রেট স্কেল ধরে স্ট্রেট মিলিয়ে নেবে, আর এটাকে এইভাবে যেমনটা রাউন্ড আছে সেইভাবে রাউন্ড মিলিয়ে এইখানটাতে মিলিয়ে নেবে। বোঝা গেল? এই পাশ এই পাশ বাড়ানো হয়েছে। এবার নিচেও আমাদের বাড়াতে হবে। নিচে কত বাড়াবে? হাফ ইঞ্চি। নিচেটাতেও হাফ ইঞ্চি বাড়িয়ে এই যে স্ট্রেট লাইনটা আমাদের কোনাটা হয়েছে সেই কোনা থেকে এইভাবে রাউন্ড করে মিলিয়ে নেবে। এখানটাতে মিলিয়ে নিয়েছি। এরপর আমাদের 1 নম্বর পার্টটা যখনই বেরিয়ে যাবে তখন কি করতে হবে, এই 2 নম্বর পার্টটা আমাদের রেডি করতে হবে। দেখো এই যে 2 নম্বর পার্টটা যদি আমরা এটার সাথে এটা জয়েন করি তখন কি হবে, এটা ছোট পড়ে যাবে, কারণ এইটা তো আমাদের ছোট ছিল, তখন এটা তো আমরা বাড়িয়েছি। এবার যদি এইটার সাথে এটা আমরা জয়েন্ট করি তখন কি হবে, এটা তো ছোট হয়ে যাবে, তখন তার এটার সাথে এটা জয়েন্ট করা যাবে না। তার জন্য আমাদের কি করতে হবে, এইটাকে আমাদের আলাদাভাবে কাটিং করতে হবে। এই পার্টটাকে কাটিং করব। তো কিভাবে কাটিং করবে দেখো, এইটাকে ফিতে ধরে রাউন্ড করে যেমনটা আছে সেইভাবে আলতু হাতে মিলিয়ে মানে মেপে নেবে। এটাকে রাউন্ড করে মাপবে, ফিতে ধরে এটাকে মেপে নেবে। ধরো এখানে 9 ইঞ্চি এসেছে, ধরে নিলাম, ঠিক আছে? এটাকে মাপবো রাউন্ড করে নিয়ে ধরে নাও 9 ইঞ্চি এসেছে। তো যতটা আসবে সেই মাপটা আমাদের এখানে নিতে হবে। এটাকেও দুই ভাঁজে কাটিং করব, ঠিক আছে? এটার জন্য আমাদেরকে কি করতে হবে, 9 ইঞ্চি যতটা এসছে, ধরো 9 আসবে 9.5 আসতে পারে, ঠিক আছে, যার যতটা আসবে তো তোমরা এখানেতে নিয়ে নেবে। এখানে ধরে নাও 9 ইঞ্চিটা আমি এখানে নিয়েছি, এইখান থেকে এত দূরে মাপটা নিয়েছি 9 ইঞ্চি। তো আমাদের এবার মনে রাখতে হবে এইখানটাতে আমরা কত করে মাপ নিয়েছিলাম। দেখো এই দু সাইডে আমরা মাপ নিয়েছিলাম একটা, তো কত করে নিয়েছিলাম, 3 ইঞ্চি করে। তো আমরা এই জায়গাটাতেও নিয়ে নেব কত করে, 3 ইঞ্চি। তার সঙ্গে আমরা 1 ইঞ্চি প্লাস করব। কারণটা কি, আমরা এই যে এখানে সেলাই করব তখন কি হবে, দু সাইডটা আমাদের জয়েন্ট হবে। তো এই সাইড এইটার সাথে এটা যখন জয়েন করব তখন আমাদের হাফ ইঞ্চি চাই, আর বেল্ট পার্টটা যখন জয়েন করব নিচে তখনও কিন্তু হাফ ইঞ্চি চাই। তার জন্য কি করব, আমরা 4 ইঞ্চি দিয়ে নেবো, দু সাইডে উপর থেকে 4 ইঞ্চি করে দেবো। এখানে 3 ইঞ্চি দিয়েছিলাম, আমরা 4 ইঞ্চি করে দেবো, দিয়েছি। এবার দেখো এটাকে একটা বক্স মতন এইভাবে করে নেবো। যখনই মাপটা আমাদের বেরিয়ে যাবে তখনই কি হবে, এটা একটা রাউন্ড ফিগার দেখো এইভাবে বক্স হয়ে যাবে, ঠিক আছে। এবার এটার মিডিল বের করব। এই যে 9 ইঞ্চিটা নিয়েছি এটা মিডিল বার করবো। মিডিল বার করলে কত হয়, 4.5 ইঞ্চি, 4.5 ইঞ্চি পেয়েছি। তো এই মিডিল বরাবর একটা লম্বা দাগ দেবো। এবার দেখো আমাদের এখানে দিতে হবে টেকিং, টেকিংটা দিতে হবে তবে খাপটা আমাদের তৈরি হবে। তো টেকিংটা আমরা কত করে দেবো দেখো, এখানে যে আমরা 1 ইঞ্চি 2 সুতটা দিয়েছিলাম, এই যে 1 ইঞ্চি 2 সুতটা, এই 1 ইঞ্চি 2 সুতটা এই দু সাইডে আমরা দিয়ে নেবো। দু সাইডে 1 ইঞ্চি 2 সুত, এই পাশ থেকেও 1 ইঞ্চি 2 সুত দেবো আর এখান থেকেও দিয়ে দেবো 1 ইঞ্চি 2 সুত। নিয়ে এটাকে কোণ করে এইভাবে দেখো মিলিয়ে নেবো, যেমনটা মিলিয়েছি সেভাবে মিলিয়ে নেব। হয়ে গেছে। এরপর দেখো আমাদের এখানে একটা এই যে শেপটা আছে সেই শেপটা দিতে হবে। বেল্টের যে শেপটা আছে এটা যদি শেপটা আমরা এখানে না দিই তাহলে কি হবে, এটা তো আমাদের বাড়তি হয়ে যাবে, বাড়তি কাপড় হয়ে যাবে। ধরো না এটা এই শেপটা আমি এখানে দেবো না, তাহলে কি হবে, বেল্টটা যখন অ্যাটাচ করব তখন তো এটা বাড়তি হয়ে যাবে। তার জন্য কি করতে হবে, এখানটাতেও আমাদের শেপ দিতে হবে। তো কতটা উপরে দেবো, এখানে হাফ ইঞ্চি উপরে, এখানে হাফ ইঞ্চি উপরে এই শেপটা দিয়ে এটার সাথে এইভাবে মিডিলের সাথে মিলিয়ে নেবো। মিলিয়ে নিয়েছি। আর এখান থেকে দেখো এইটাকেও না আমাদের একটুখানি শেপটা দিতে হবে। শেপটা দিলে কি হবে, এখানে যে মানে এইটা আছে খাপটা আছে সেটা দেখবে খুব সুন্দর মানে তৈরি হবে, চ্যাপটা হবে না একটুকু, ঠিক আছে। এটার জন্য তোমাদের কি করতে হবে, এই দু সাইড থেকে হাফ ইঞ্চি আর এই দিক থেকেও হাফ ইঞ্চি নিয়ে নিলাম, নিয়ে এটাকে এইভাবে রাউন্ড করে মিলিয়ে দিলাম, মিলিয়ে দিয়েছি। তাহলে আমাদের এই দুটো পার্টও রেডি হয়ে গেছে। এরপর ধরো ব্যাক পার্টটা, তো ব্যাক পার্টটা তেমন কিছু নেই, আমি প্রথমেই বললাম। এখানে যেমন ঝুলের মাপটা নিয়েছি, এখানে ঝুলের মাপটা দিয়ে দেবো, তার সঙ্গে 1 ইঞ্চি প্লাস করে নেবো, মানে 15 ইঞ্চি দিয়ে দেবো। এখান থেকে এত দূরে মাপ ঝুলের দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দেবো পুটের মাপ 5.5 ইঞ্চি দিয়েছি, 5.5 ইঞ্চি দিতে হবে। চওড়া চওড়া 2 ইঞ্চি দিয়েছি, সেম 2 ইঞ্চিটাই দিয়ে নেবো। আর এখানে মোহরা শেপটা দিয়ে দেবো, মোহরা শেপটা একটু চেঞ্জ করবো, এখানে 1.5 ইঞ্চি উপরে দেবো, এখানে 1.5 ইঞ্চি উপরে শেপটা দেবো। আর মোহরার এই যে লাইনটা, এটা আমরা 6 ইঞ্চি দিয়েছি, এখানে যেমনটা দিয়েছি সেইভাবেই দিয়ে নেবো, দিয়েছি। আর এখানে পেছন পিঠের লেন্থটা নিয়ে নেবো, 10 ইঞ্চি দিয়েছি, 10 ইঞ্চি দিয়ে দেবো। আর এখানে যদি চৌকো দেখো, এটা চৌকো শেপে হবে, তার জন্য চৌকো করে রেখেছি। তোমরা চাইলে এখানে রাউন্ডও করতে পারো, এই জায়গাটাতে তোমরা যে কোনো ডিজাইন করে নিতে পারো, ঠিক আছে। চাইলে ভি শেপও করে নিতে পারো, তোমরা যে কোনো ইচ্ছা সেটা করে নেবে। আর এইটুকুই করে নিলে তোমাদের কিন্তু ব্রাকাট ব্লাউজ কাটিং একদম রেডি। তো তোমরা এইভাবে একবার কাটিং করে দেখবে, বিশ্বাস করে একবার কাটিং করো, আশা করি তোমাদের দেখবে ভালো ফিটিংস হবে ব্লাউজটা। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই করে লাইক করবে, কমেন্টস করবে, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবে। আজ এখানেই শেষ করলাম, টাটা।